আজকে আছে কালকে নাই, অন্য কারণে হয়তো আমার ছাড়া লাগতে পারে।
কেন মেহজাবীনের বিয়েতে আসেননি তার একমাত্র ভাই মাজদাক? পরিবার-পরিজন, আত্মীয়-স্বজন ও বন্ধু-বান্ধব সবাই মেহজাবীনের বিয়েতে উপস্থিত থাকলেও শুধু ছিলেন না তার একমাত্র ভাই মাজদাক চৌধুরী। কেন বোনের বিয়েতে উপস্থিত ছিলেন না ভাই মাজদাক, তা নিয়ে নানান রকমের আলোচনা সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে। অবশেষে জানা গেল বোনের বিয়েতে ভাই মাজদাকের উপস্থিত না থাকার কারণ। মেহজাবীনরা চার বোন এক ভাই, সবার বড় মেহজাবীন চৌধুরী। তবে মেহজাবীনের সাথে কখনোই দেখা যায় না তার ভাই মাজদাককে। প্রায় ১৩ বছর আগে মেহজাবীন সহ পরিবারের সবার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন তিনি। মাজদাক চৌধুরী ছিলেন ধার্মিক প্রকৃতির। বোন মেহজাবীন মিডিয়াতে কাজ করুক, এটা সে কখনোই চাইতেন না। তাই পরিবার থেকে আলাদা হয়ে যান তিনি। মাজদাক চৌধুরী কন্টেন্ট ক্রিয়েটর এবং ট্রাভেলার হিসেবে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। বাইক নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ান। মেহজাবীনের সাথে তার স্ত্রী ও মেয়ে মেহরিনের যোগাযোগ থাকলেও মাজদাক কখনোই যোগাযোগ করেন না। জানা গেছে, হালাল পথে চলার জন্য নিজেই নিজের জীবিকা অর্জন করেছেন মাজদাক। তার ভাষ্যমতে, দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ততদিন হালাল পথেই চলবো, কোনো হারাম ইনকামের টাকা আমি খাবো না। আর এই বিশ্বাস থেকেই নিজের পরিবার নিয়ে আলাদা থাকছেন তিনি। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.